নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় খুশির খবর। হ্যাঁ, বিভিন্ন দপ্তরে যে সমস্ত চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মী রয়েছেন তাদের কিছু কিছু ক্ষেত্রে তাদের বকেয়া বেতন মিটিয়ে তাদেরকে নতুন করে কাজে ফেরানোর নির্দেশ দিল রাজ্য সরকার। ফের হয়তো তাদের বেতন বাড়তেও পারে। এই সংক্রান্ত নয়া বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। অর্থাৎ কাদের ক্ষেত্রে, অর্থাৎ কাদের বকেয়া বেতন ফিরিয়ে তাদেরকে কাজে ফেরানোর নির্দেশ দেওয়া হয়েছে বা কাদের ক্ষেত্রে বাড়তে চলেছে বেতন, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। শিক্ষামিত্রদের জন্য সুখবর চলে এলো। অবিলম্বে শিক্ষামিত্রদের বকেয়া বেতন মিটিয়ে কাজে ফেরানোর নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছেন রাজ্য সরকারকে। তবে 60 বছর বয়স পর্যন্ত শিক্ষামিত্রদের কাজ করার অধিকার আছে বলে সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আর তাতেই খুশির হাওয়া বইতে শুরু করেছে শিক্ষামিত্রদের মধ্যে। বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত দেওয়া নির্দেশ বহাল রাখলেন বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। এদিকে আজকের এই রায়ে শিক্ষামিত্রদের 60 বছর বয়স পর্যন্ত কাজ করার ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকলো না। 2023 সালের 26 এপ্রিল এই ইস্যুতে ঐতিহাসিক রায়দান করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ। সেটাই এবার সিলমোহর পড়ল ডিভিশন বেঞ্চে। বাংলায় পিছিয়ে পড়া স্কুল ছুট ছাত্রছাত্রীদের পড়াতে 2004 সালে সর্বশিক্ষা অভিযানের আওতায় শিক্ষামিত্র নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। যখন এই কাজ তারা শুরু করেছিলেন তখন মাসিক 2400 টাকা ভাতা পেতেন এই শিক্ষামিত্ররা। অন্যদিকে আদালত সূত্রে খবর, 2014 সালে এপ্রিল মাস থেকে শিক্ষামিত্রদের ভাতা বন্ধ করে দেয় বর্তমান রাজ্য সরকার। এমনকি 60 বছর আগেই চাকরি থেকে অবসর নেওয়ার কথাও জানিয়ে দেওয়া হয়েছিল। তবে এই বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়। বকেয়া বেতন মিটিয়ে এবারে সবাইকে কাজে ফিরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে এই সিঙ্গেল বেঞ্চ। সেটা নিয়ে চ্যালেঞ্জ করা হয় ডিভিশন বেঞ্চ। তাতে সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখল ডিভিশন বেঞ্চ। 2013 সালে শিক্ষামিত্রদের পদ পাল্টে দিয়ে তাদের স্বেচ্ছাসেবক করে দেন। এছাড়া কেন 60 বছর পর্যন্ত কাজ তারা করতে পারবেন না এই প্রশ্ন তুললে এই সংক্রান্ত মামলা দায়ের করা হয়। তাতে সিঙ্গেল বেঞ্চের ডিভিশন বেঞ্চের সিলমোহর পড়ায় শিক্ষামিত্ররা 60 বছর বয়স পর্যন্ত চাকরি করতে পারবেন। এছাড়া সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য সরকার। এই মামলাতেই সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রেখে কলকাতা হাইকোর্ট জানিয়েছে তাদের বকেয়া বেতন মিটিয়ে শিক্ষামিত্রদের দ্রুত কাজে ফেরাতে হবে। তো বন্ধুরা, এটা ছিল শিক্ষামিত্রদের জন্য নয়া আপডেট, অর্থাৎ তাদের যে নিয়োগ করা হয়েছিল এখন থেকে তারা 60 বছর অবধি কাজ করতে পারবে। এছাড়াও তাদের যে বেতন দেওয়া হয়নি, যে বেতন বন্ধ করে দেওয়া হয়েছিল, সমস্ত বকেয়া বেতন ফিরিয়ে তাদেরকে পুনরায় কাজে ফেরানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই ছিল নয় আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।